পানকৌড়ি পাখি এরা ফ্যালাক্রোকরসিডি গোত্রের ফ্যালাক্রোকোরাস গণের অন্তর্ভুক্ত একদল জলচর পাখি। ইংরাজিতে এরা cormorant বা শ্যাগ নামে পরিচিত। সারা পৃথিবীতে প্রায় চল্লিশ প্রজাতির পানকৌড়ি রয়েছে এবং এদের সবার দেহে কালো বর্ণের প্রাধান্যই সবচেয়ে বেশি। সব পানকৌড়ি খুব ভালো সাঁতারু ও খাদ্য এদের প্রধানত মাছ। মাছের খোঁজে এরা জলের খুব গভীরে ডুব দিতে সক্ষম, যার জন্য এদেরকে আবার ডুবুরি পাখিও বলা হয়। এই পানকৌড়ির বিষ্ঠা থেকে উৎপন্ন সার গুয়ানো একটি বাণিজ্যিক পণ্য হিসেবে যথেষ্ট সমাদৃত। পানকৌড়ি শ্রেণীবিন্যাসে বর্গ, গোত্র, গণ নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে এবং সম্প্রতি বেশ কয়েকটি নতুন গণের নাম প্রস্তাব করা হয়েছে। আমাদের দেশে সাধারণত সবচেয়ে বেশি তিন ধরনের পানকৌড়ি পাখি দেখতে পাওয়া যায়, যাদের মধ্যে প্রথমটি হলো দেশি পানকৌড়ি, যার ইংরাজি নাম indian cormorant আর বিজ্ঞানসম্মত নাম ফ্যালাক্রোকোরাস ফুসিকলিস। দ্বিতীয়টি হলো বড় পানকৌড়ি, যার ইংরাজি নাম great cormorant আর বৈজ্ঞানিক নাম ফ্যালাক্রোকোরাস কার্বো। আর তৃতীয়টি হলো আমাদের আশেপাশে সব থেকে বেশি পরিমাণে দেখা যায় ছোট পানকৌড়ি, যার ইংরাজি নাম little cormorant আর যার বিজ্ঞানসম্মত নাম হলো ফ্যালাক্রোকোরাস নাইজার। সবচেয়ে প্রথম প্রজাতিটি যার নাম দেশি পানকৌড়ি, এরা indian cormorant নামে ইংরেজিতে পরিচিত। এরা মাঝারি পানকৌড়ি নামেও মাঝে মধ্যে প্রচলিত, আবার অঞ্চলভেদে ভিন্ন নামে পরিচিত, যেমন পানিকাবাডি, পানিকাউর, পানিকাউয়া, পানিকুক্কুট ইত্যাদি। এই দেশি পানকৌড়িরা লম্বায় তেষট্টি থেকে পঁয়ষট্টি সেন্টিমিটার হয়। এদের সমস্ত শরীর কালো পালকে আবৃত। সূর্যলোক পিঠ থেকে নীলাভ সবুজের আভা বেরোয়, অন্য সময় ধূসর কালো দেখায়। এদের গলা মলিন সাদা, প্রজনন পালক ভিন্ন। ওই সময় কানপট্টি ও ঘাড়ের ওপর উপরে যৎসামান্য চুল সাদৃশ পালক দেখা যায়। এদের ছোট বড়শির মতো বাঁকানো ঠোঁট ও সরু লম্বা পা হাঁসের পায়ের মতো জোড়া লাগানো। এদের চোখ নীলাভ হয় আর স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকম। এই প্রজাতিটি অন্য পানকৌড়ি সুলভ দর্শন হলেও দেশি পানকৌড়ি বিরল দর্শন আমাদের দেশে। যত্রতত্র খুব একটা দেখা যায় না, যদিও শীতকালে মাঝে মধ্যেই আমাদের আশেপাশে হাওর বাঁওড় বা জলাশয় বা নদ নদীতে এদের দেখতে পাওয়া যায়। ভারতবর্ষ ছাড়াও এই প্রজাতির দেখা মেলে বাংলাদেশ, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে। এই দেশি পানকৌড়ি পাখিরা বিশ্বে স্থিতিশীল বিধায় আইইউসিএন দ্বারা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করা হয়েছে। এদের ভারতবর্ষের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। এদের স্বভাব প্রজাতির অন্যদের মতোই। শীতকালে নদী বা জলাশয়ের তীরে কঞ্চি বা লাঠি সোঁটায় বসে পাখা মেলে রোদ পোয়াতে দেখা যায় এদের। কিছু সময় গায়ে রোদ লাগিয়ে ঝাঁ তারপর ঝপাত করে ঝাঁপিয়ে পড়ে জলে।
তারপর ডুব সাঁতার দিয়ে পিছু নেয় মাছের। শিকার ধরতে পারলে ভুস করে ভেসে ওঠে জলের ওপরে। ঠোঁট দিয়ে চেপে ধরা মাছটাকে গলা টানা দিয়ে গলাদ্যকরণ করে। এরা একটানা দীর্ঘক্ষণ ডুবতে পারে বলে অনেকেই এদের ডুবুরি পাখি বলেও চেনে। এবার আসি বড় পানকৌড়ির কথায়, ইংরাজিতে যাদেরকে great cormorant বলা হয়, যাদের বিজ্ঞানসম্মত নাম ফ্যালাক্রোকর্সিদি কার্বো। এরা সার্বসাকল্যে লম্বায় আশি থেকে একশো সেন্টিমিটার হয় এবং আমাদের দেশের পানকৌড়ির মধ্যে সব থেকে বড় প্রজাতির পানকৌড়ি। অন্য সব পানকৌড়ির তুলনায় এদের মাথা, ঘাড় সব থেকে মোটা, থুতনি ও ঠোঁটের পেছন এবং চোখের নিচে সাদা পট্টি থাকে। প্রজনন সময় ঘাড় ও গলার পাশের পালক সাদাটে দেখা যায়। পিঠের পালক পালিশ কালোর ওপর মরমরিত দেখায়। উরুতে ডিম্বাকৃতির সাদা ছোপ আছে এদের। পায়ের পাতা হাঁসের পায়ের মতো জোড়া লাগানো। ঠোঁটের অগ্রভাগ বড়শির মতো বাঁকানো। আর স্ত্রী পুরুষ পাখির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। বিশ্বে মোট ছত্রিশ প্রজাতির পানকৌড়ির দেখা মেলে। এশিয়া অঞ্চলে দেখা মেলে এগারো প্রজাতির, তন্মধ্যে ভারতবর্ষে কম বেশি চার প্রজাতির পানকৌড়ি চোখে পড়ে। মাঝে মধ্যে দুর্লভ দর্শন বড় পানকৌড়ি হাওর, বাঁওড় বা বিলাঞ্চলে অল্প সংখ্যায় দেখা যায়। এখানে রবীন্দ্র সরোবরে এদেরকে প্রত্যেক শীতকালেই বেশ ভালো পরিমাণে তিন ধরনের পানকৌড়িকেই দেখতে পাওয়া যায়। স্থানীয় প্রজাতির হলেও যত্রতত্র এদের দেখা যায় না, শীতকালে বিভিন্ন জায়গায় দেখা যায়। এছাড়াও ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশে এদের বিস্তৃতি লক্ষণীয়। এরাও জলচর ডুবুরি পাখি, দলবদ্ধভাবে বিচরণ করে এরা। একাকীও দেখা যায় মাঝে মধ্যে, অনেক সময় বক বা অন্য জলচর পাখির সাথে একসাথে সঙ্গে শিকার করতে বেরোয় এরা। প্রজনন মৌসুমে বকের সঙ্গে একই গাছে এরা বাসা বাঁধে। দেখতে কালো শ্রীহীন হলেও এরা নিরীহ প্রকৃতির, ঝগড়াঝাটির ধার ধারে না। এরাও ডুব সাঁতারে ওস্তাদ। সারাদিন শিকারের খোঁজে ব্যস্ত সময় পার করে। ক্লান্ত হয়ে পড়লে জলাশয়ের ওপর কঞ্চি অথবা গাছের ডালপালাতে বিশ্রাম নেয়। এ সময় ডানা মেলে রোদে শুকিয়ে নেয় ডানাগুলি। রাতের আঁধার নেমে এলে এরা দলবদ্ধ হয়ে আশ্রয় নেয় গাছগুলিতে। জলচর পাখিদের মধ্যে এ প্রজাতির পাখি শিকারীদের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়। আমাদের দেশে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এদেরকে শিকারীরা প্রচুর শিকারি করে, কারণ এদের মাংস খুব নাকি সুস্বাদু। তাই এই মাংসের জন্যই ভোজন রসিকরা এই পাখিকে খুব শিকার করে এবং শিকারীরা প্রায় এই পাখির সাথে দেখতে পাওয়া যায় শিকারীদেরকে। এরপর আসি সব থেকে শেষ এবং সব থেকে ছোট পানকৌড়ির সম্পর্কে, যা আমাদের আশেপাশে সবচেয়ে বেশি পরিমাণে দেখা যায়। এদের ইংরেজি নাম little cormorant আর বৈজ্ঞানিক নাম ফ্যালাক্রোকোরাস নাইজার। এই পাখিদেরও আরো অনেক নাম আছে আগের দেখা পাখিদের মতোই। এই পাখিরা লম্বায় আটচল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার হয়। এদের শরীরটা বা আলাদা দুটো পানকৌড়ির মতোই কালো রঙের পালকেই আবৃত, সূর্যালোক পিঠ থেকে নীলাভ সবুজের আভা বের হয়। আগের দেখা পানকৌড়িদের মতোই এদের স্বভাব প্রায় একই, কিন্তু এদের চোখের রং কালো। আগের দুটি পানকৌড়ির চোখের রং নীলাভ।
তাই স্ত্রী ও পুরুষ পাখি এদেরও একই রকম দেখতে হয়, আলাদাভাবে আলাদা করা সম্ভব নয়। তবে এই পাখিরা আমাদের আশেপাশে সব থেকে বেশি দেখা যায়। এই পাখিরা কাকগোত্রীয় পাখি নয়, তারপরেও এদের নামের শেষে যোগ হয় কাউয়া। এটি দেশীয় পাখি। এক যুগ আগেও আমাদের দেশের গ্রামাঞ্চলে পুকুরে এবং জলাশয়ে এদের উপস্থিতি ছিল নজর কাড়া। বর্তমানে যত্রতত্র দেখা না গেলেও বর্ষাকালে হাওর বাঁওড় নদীতে সন্তোষজনকভাবে বিচরণ করতে দেখা যায় এদের। শীতকালে নদী বা জলাশয়ের তীরে কঞ্চি অথবা লাঠিসোঁটায় বসে এরাও পাখা মেলে। কিছু সময় রোদ লাগিয়ে এরাও ঝপাত করে ঝাঁপিয়ে পড়ে, তারপর পিছু নেয় ডুব সাঁতার দিয়ে মাছেদের। এই সব পানকৌড়িরই প্রিয় খাদ্য হলো মাছ। এছাড়াও এরা ব্যাঙ, জলজ পোকামাকড়ও খায়। এদের সবারই প্রজনন সময় হলো জুন থেকে আগস্ট মাস। কখনো কখনো বা মাঝারি পানকৌড়িদের ক্ষেত্রে তা ফেব্রুয়ারি অবধিও চলতে পারে। এরা বাসা বাঁধে শুকনো ডালপালা দিয়ে। এরা দলবদ্ধভাবে বাসা বানায় এবং এদের বাসার মধ্যে কোনো শ্রীছাদ নেই। দেখা গেছে একই গাছে অসংখ্য দম্পতি বাসা তৈরি করছে। এদের বাসার কোনো শ্রীছাদ তো থাকেই না, তারপর এদের ডিমের সংখ্যা চার থেকে পাঁচটি হয় এবং এদের ডিমটি ফোটে সতেরো থেকে উনিশ দিনের মাথায়। এই পাখিদের বাঁচাতে আমাদের তৎপর হতেই হবে, কারণ শিকারীদের হাতে মাংসের লোভে এরা শিকারীরা এদের প্রচুর শিকার করছে, যার ফলে এদের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। এবং আগে যেমন এরা সন্তোষজনকভাবে বিচরণ করতো আমাদের আশেপাশের হাওর বাঁওড় পুকুর জলাশয়, এখন সেরমভাবে করছে না। সেই জন্যে বলে রাখি, এই পাখির শিকার বিভিন্ন রকম ভারতীয় পাখির মতোই খুব দণ্ডনীয় অপরাধ এবং এই পাখিগুলিকে কোনোটাকেই পোষা কিন্তু তার সাথেই একইভাবে দণ্ডনীয় অপরাধ। সুতরাং কেউ এদের পোষা বা এদের শিকার করার চিন্তা যেন মাথায় আনবেন না। যদি ধরা পড়েন তাহলে জেল সহ জরিমানাও হতে পারে। সুতরাং এদের শিকার ছেড়ে দিয়ে আমরা চেষ্টা করি না যাতে এই পাখিরা আমাদের পৃথিবীর বুকে আরো অনেক দিন ধরে বেঁচে থাকে, সেইভাবেই আমরা যেন এই পাখিদেরকে এবার থেকে দেখি। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।